নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেক দিনের কঠিন কাজগুলো জলের মতো সহজ হয়ে যাবে। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। টিপসগুলি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। প্রথমে যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এখানে দেখো আমি দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমি দুটো আলুকেই কিন্তু বন্ধুরা এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার আলুর যে রসটা আছে না, এটাকে ফেলবো না। এটাকে দেখো এইভাবে আলুর রসটাকে চেপে চেপে বের করে আমি একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আলুর রসটাকেও কিন্তু আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো অবশ্যই তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করছি। সবার প্রথমে যে আলুটা আমি গ্রেট করে নিয়েছি, একটি পাত্রের মধ্যে জল নিয়ে 2-3 বার আলুটাকে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে কোনো রকম আলুর কষ না থাকে। একটি পাত্রের মধ্যে জল চিপে এইভাবে আমি তুলে নিলাম দেখো পুরোটা আলু। এবার বন্ধুরা আমি দেখো গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যে আলুগুলোকে গ্রেট করে রেখেছিলাম বন্ধুরা, সেই আলুগুলোকে দেওয়ার আগে আমাদের একটু কাজ করতে হবে। এখানে তেলের মধ্যে সামান্য নুন আর সামান্য পরিমাণ আমি হলুদ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর যে আলুটাকে গ্রেট করে রেখেছি এই আলুটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আলুটাকে দেওয়ার পর বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই আমাদের কন্টিনিউ আলুটাকে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করতে হবে। 2 মিনিট মতো বন্ধুরা এইভাবে নাড়াচাড়া করলেই দেখো আলুটার আমাদের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনকি আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু যদি আলু ভাজো বন্ধুরা, পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা তোমাদের রেডি হবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা তোমাদের আলুটা একেবারে ঝরঝরে মুচমুচে হবে, যেটা খেতে দারুণ লাগবে। এইভাবে আমি পুরোটা আলু অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর বন্ধুরা দেখো পুরোটা আলু তো আমি এরকমভাবেই ভেজে নিলাম, এগুলোকে তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদাম। বাদামগুলোকেও বন্ধুরা আবার একটু আমরা লাল লাল করে ভেজে নেব। বাদামটাকেও দেখো তেলের থেকে তুলে নিচ্ছি। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতাটা আমার শুকনো করা ছিল, শুকনো কারি পাতায় আমি ভেজে নিচ্ছি। তারপর আমি একটি শুকনো লঙ্কা ভেজে নেব। একসঙ্গে দেখো সবগুলো উপকরণ আলুর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে যদি আমরা আলুটাকে ভাজি বন্ধুরা, পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো একেবারে মুচমুচে ঝরঝরে আলু ভাজা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আশা করছি এই ছোট্ট টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আলুর যে রসটা আমি রেখে দিয়েছিলাম বন্ধুরা, এটা কিন্তু দারুণ কার্যকারী। এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা 2 চামচ পরিমাণ বেসন, সামান্য পরিমাণ হলুদ, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এটাকে খুব ভালো করে দেখো আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা দেখো অনেকটা ক্রিমের মতো তৈরি হবে। এই মিশ্রণটা আমাদের ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী।
আলুর রস ত্বককে কিন্তু ফর্সা করতে সাহায্য করে, ট্যান রিমুভ করে। এখানে দেখো আমি তোমাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা মুখে সারা শরীরেই এই প্যাকটি ব্যবহার করতে পারো, প্রত্যেক দিন ইউজ করতে পারো। এটা কিন্তু একেবারে প্রাকৃতিক, তোমাদের ত্বককে ন্যাচারাল ব্লিচ করবে, ত্বককে ফর্সা করবে। এক সপ্তাহ ইউজ করো বন্ধুরা, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম দুর্দান্ত রেজাল্ট পেলে। স্নান করার আগে এইভাবে দেখো মুখে হাতে পায়ে খুব ভালো করে লাগিয়ে নিলে, 1 মিনিট 2 মিনিট রেখে দিলে, তারপর নর্মাল জল দিলে ধুয়ে নিলে বা স্নান করে নিলে, তাতেই কিন্তু তোমাদের হাত পা মুখ একেবারে ফর্সা হয়ে যাবে, সেই সঙ্গে একটা উজ্জ্বল ভাব চলে আসবে। আশা করছি টিপসটি কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো।
করো।
তোমরা চাইলে ফ্রিজের মধ্যে দুদিন পর্যন্ত রেখেও অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে, অনেক সময় দেখা যায় এই ধরনের যে রঙগুলো হয় না, রং দিয়ে দেখা যায় দেয়ালে নানা রকম ছবি আঁকতে থাকে, দাগ কাটতে থাকে। সবসময় তো আর বাচ্চাদেরকে বকাঝকা করা যায় না, আর এইভাবে দাগগুলো দেয়ালে থাকলেও দেখো দেখতে কতটা বাজে লাগে। তাই বন্ধুরা, যে কোনো পেনের দাগ হোক, এই ধরনের রঙের দাগ হোক, খুব সহজেই আমরা দেয়াল থেকে কিভাবে তুলে ফেলতে পারবো চলো দেখে নিই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে রঙের ওপরে যদি এইভাবে একটুখানি লাগিয়ে নিই, তারপর বন্ধুরা আমি এখানে একটি ব্রাশ ভিজিয়ে নিয়েছি। ব্রাশ দিয়ে আমি 1 মিনিট মতো একটু ডলে নেব, তাহলেই কিন্তু আমার যে রঙটা লেগেছে না দেয়ালে, যার কারণে বাজে লাগছে, সেই রঙটা কিন্তু পুরোপুরি উঠে যাবে। আর বাচ্চাদেরকেও বকাবকি করতে হবে না। দেখো আমি 1 মিনিট মতো বন্ধুরা খুব ভালো করে ডলে নিলাম। এবার আমি একটি ভেজা কাপড় দিয়ে তোমাদের মুছেও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেয়ালটি আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। টিপসটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করো। আর এই টিপসটি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন গ্লাসের মধ্যে এইভাবে দুধ ঢালতে যাই কিংবা চায়ের পাত্র থেকে চা ঢালতে যাই কাপে, অনেক সময় দেখা যায় kitchen স্ল্যাপেই হোক কিংবা মেঝেতে এইভাবে দুধ পড়ে যায়। কোনো কাপড় বা তাওয়ালে দিয়ে পরিষ্কার করতে গেলে সেই কাপড়টি নোংরা হয়ে যায়, এমনকি অনেকটা জায়গাও ছড়িয়ে যায়। সেই কাপড়টিকে আবার ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করতে লাগে। কিন্তু বন্ধুরা, আমরা এটাকে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, তাও আবার সেকেন্ডের মধ্যে, কোনো রকম আমাদের কাচাকুচি ধোয়ার প্রয়োজনও পড়বে না। বন্ধুরা, এখানে দেখো দুধের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যে এই ধরনের কসবাইটগুলো থাকে না, বা এই ধরনের যে পন্সগুলো থাকে, এগুলো দেখো দুধের ওপরে আমি এইভাবে একটু রেখে দিলেই কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু দুধটাকে পুরোটাই এই ধরনের পন্সগুলো অ্যাবজর্ব করে নেবে। এর ফলে কিন্তু বন্ধুরা আমাদের সেকেন্ডের মধ্যেই এই কাজটি আমরা করে ফেলতে পারবো, অনেকটা জায়গাও আমাদের নোংরা হবে না। দেখো পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। বন্ধুরা, এখানে দেখো আমি একটি কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারের যে ঢাকনাটা থাকে না, সেই ঢাকনাটা এরকম দেখো আমি ছোট ছোট ছিদ্র করে নিয়েছি। তাহলে এই কন্টেনারটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে বন্ধুরা দেখে নিই। এই কন্টেনারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা তো আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নাঘরে বন্ধুরা থাকে। আর সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাউডার। যে কোনো পাউডার এখানে তোমরা ইউজ করতে পারো। বেকিং সোডার পাউডারটাকে দেখো চামচের সাহায্যে বন্ধুরা এইভাবে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এই কন্টেনারের ঢাকনাটাকে এইভাবে বন্ধ করে দেব। এই যে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি না, এই পাউডার আর বেকিং সোডার গন্ধটা এই ছিদ্র দিয়ে খুব সহজেই বেরাতে পারবে। বন্ধুরা, আমরা ফ্রিজের মধ্যে তো সব ধরনের খাবার দাবার রেখে দিই। অনেক সময় দেখা যায় খাবার দাবারগুলো কিন্তু খোলাই রেখে দিই, যার কারণে ফ্রিজটার থেকে কিন্তু ভীষণ বাজে গন্ধ বের হতে থাকে। আর এই ধরনের খাবার দাবার অতিরিক্ত রাখার কারণে বা আমরা অনেক সময় অতিরিক্ত জিনিসপত্র ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, যেটা বাইরে থাকলেও ভালো থাকে, কিন্তু অতিরিক্ত জিনিস ফ্রিজে রাখার কারণে বন্ধুরা যেটা হয়, দেখো আমাদের ফ্রিজটার কিন্তু কাজ করার ক্ষমতা অনেকটাই বাড়িয়ে দিতে লাগে। আরও একটি tips বন্ধুরা, তোমরা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু রাখবে তার আগে তোমরা যদি এই ধরনের একটি পেপার পেতে রাখো তাহলে কিন্তু ডিপ ফ্রিজে অতিরিক্ত বরফ তোমাদের জমতে পারবে না। আর যে খাবার দাবারগুলো আছে সেগুলোকে ঢেকে রাখার চেষ্টা করবে, তাহলে যেটা হবে বন্ধুরা, ফ্রিজের কার্যকারী ক্ষমতাটা কম হবে, মানে কাজ করতে কম হবে, এর ফলে ইলেকট্রিক বিলটাও বেশি আসবে। আর ফ্রিজের মধ্যে এই ধরনের গন্ধ দূর করার জন্য আমরা যে বেকিং সোডার পাউডারের মিশ্রণটা তৈরি করেছিলাম, এটাকে দেখো এই ধরনের একটি কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজের যে কোনো কোনায় যদি আমরা রেখে দিই, তাহলে যত খাবার দাবারের গন্ধ আছে সেটা কিন্তু এই বেকিং সোডার পাউডার অ্যাবজর্ব করে নেবে। ফ্রিজ থাকবে জীবাণুমুক্ত, এমনকি ফ্রেশ। দেখো আমি খাবার দাবারগুলোকেও একটি প্লেট দিয়ে হোক, থালা দিয়ে হোক এইভাবে ঢেকে রাখছি। এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করো বন্ধুরা, তোমরাও লক্ষ্য করবে যে তোমাদের ইলেকট্রিক বিলটা আগের তুলনায় অনেকটাই কম আসছে। আর এই টিপসটি অ্যাপ্লাই করার পর আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কীরকম রেজাল্ট পেলে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি একটি ওয়াইপার, আর আমি নিয়ে নিচ্ছি পুরনো মোজা। যে কোনো পুরনো মোজা এখানে তোমরা ইউজ করতে পারো, যেটা ছিঁড়ে গেছে তোমরা কোনো কাজে ব্যবহার করো না সেরকমই পুরনো মোজা। দেখো আমি দুটো নিয়ে নিচ্ছি, ওয়াইপারের মধ্যে আমি এইভাবে মোজা দুটোকে দুপাশে পরিয়ে দিচ্ছি।
এখানে বন্ধুরা দেখো, আমি মোজাটা কিন্তু আগে ভিজিয়ে নিইনি। তোমরা চাইলে মোজাটাকে আগে জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিতে পারো, হয় ডেটল দিয়ে নয় ফিনাইলের জলে খুব ভালো করে ভিজিয়ে নিতে পারো। তা আমি মোজাটাকে আগে ভিজাইনি, তাই পরে আমি মোজাটাকে খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এই মোজার দুটোকে কি কাজে ব্যবহার করব ওয়াইপারের মধ্যে পরিয়ে চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, ঘর মোছার জন্য তো আমরা নানান ধরনের মফ যেগুলো পাওয়া যায় সেগুলো বাজার দিয়ে কিনে নিয়ে আসি, যেটা অনেকটা দামেই আমাদের কিনে আনতে হয়। কিন্তু বন্ধুরা, আমাদের বাড়িতে যদি একটি ওয়াইপার থাকে খুব সহজেই ঘরটাকেও আমরা মুছে নিতে পারবো। শুধু ঘর নয়, আমাদের বাড়িতে যে বক্স খাট থাকে, আলমারির তলা থাকে, যেখানে আমাদের সহজে হাত পৌঁছায় না, সেই সব জায়গাও আমরা খুব সহজেই পরিষ্কার করে দেখো মুছে নিতে পারবো। আর এইভাবে অনেকেরই হয় সমস্যা, নিচু হয়ে মুছতে পারে না, কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে। এইভাবে ঘর মুছলে বন্ধুরা ঘরটাও যেরকম পরিষ্কার হবে, আমাদের কিন্তু কোনো রকম টাকা পয়সাও খরচা করতে হবে না, এমনকি কোমর ব্যথা, হাঁটু ব্যথাও হবে না। ঘর পরিষ্কার করে মোছার পর মোজা দুটোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে আমরা জল দিয়ে যদি ধুয়ে নিই, মোজা দুটো ফ্রেশ হয়ে যাবে, আবার ইউজ করতে পারবো। টিপসটি ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করুন।